রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। বাপের বাড়ি থেকে ফিরে এসে ঘরের অবস্থা দেখে চোখ উঠে গেছে কপালে। আবিরের পাপা কাজে যাবে, তার জন্য আমার সকালে কাজকর্ম সব শেষ করে নিয়েছি। আর ঘরের থেকে এসেছি, জানো তো ঘর সব উল্টাপাল্টা হয়ে আছে, তার জন্য তোমাদের কাজগুলো শেয়ার করিনি, যেহেতু সময় পাইনি। প্রচণ্ড নোংরা ছিল ঘর, আর ওগুলা শেয়ার করতে না আমার একটা কিছু অকওয়ার্ড ফিল হচ্ছিলো, তার জন্য আমি তোমাদের কাছে শেয়ারিং করিনি। আর এটা হয়েছে পরের দিনের ভিডিও, তার জন্য যতটুকু পারেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, ওকে টিফিন টিফিন বানিয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি ডিউটি, আর ছেলেটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি, মাও ডিউটি চলে গেছি, ঘরে আছে আমি একা। তো আমি এখন কি করব, আমি ভাবলাম না কাপড়গুলো ভাঁজ করছি, বন্ধুদের সাথে তো সব কথা শেয়ার করতেই হবে, যেহেতু এতদিন ভিডিও আপলোডিং দিই নাই। আর আমি কটা দিন ধরে খালি মানুষ খালি মানুষ, আমি আসার পর থেকে ঘরে খালি অতীত আসছে জানো, তার জন্য আমি ভিডিও আপলোড দিতেই পারছি না। লাইভে যাই, লাইভে গিয়ে 2 ঘন্টা 1.5 ঘন্টা থাকি, আবার বার হয়ে যায়। তো দেখো আজকে বেশি একটা কিছু একটু শেয়ারিং করবো না, তো ঘরের উপর পয় পরিষ্কার করছি, ওটাই অল্প তোমাদের সাথে শেয়ার করব। তখন থেকে প্রতিদিনের মতন ব্লগ আসবে, তো চেষ্টা করব আনার জন্য, আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। তো দেখো আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, তখন আমি এগুলো ভাঁজ করে যাব চানে। তো প্রচণ্ড নোংরা হয়েছিল বিছনা, বেড কাপড় সেট কাপড় সব চেঞ্জ করে দিয়েছি। আমি ঘর থেকে আসার পর থেকে প্রচণ্ড বৃষ্টি, রোদ তো নেই, তো রোদের মুখ কখনো দেখিনি, প্রচণ্ড বৃষ্টি। আসার পর থেকে বৃষ্টি আর থামছে না, মেনে না। আর যেহেতু আমাদের তো জানো বাড়িঘর অল্পটুকু কাঁচা, আর অল্প বৃষ্টি দিলে কি হয় জানো তো, তো ঘরও জল কাদা প্যাক ঢুকে যায়, তো উঠানটাও কাঁচা, তো বাইরে কাজ করতে ওরকমটা পারি না, তো যতটুকু পারি ঘরে যা করি আরও। আর যখন বৃষ্টি দিয়ে পরে বা ঘরের কাজ কমপ্লিট করে বার হয়ে যায়, একবারে ভিজেও যায় কোনো সময়, তো কোনো সময় ভিজি না, কোনো সময় ভিজে যায়, তো উঠান ঝাড়ু দিতে দিতে ভিজে যায়, চান করে নিয়ে একবারে চান টান করে ঘরে এসে রান্না বসিয়ে দিই। যেহেতু বাসি ঘরে কাজ এক পাতলা করে নিই, তারপরে ওদেরকে খাইয়ে দিয়ে পাঠিয়ে তারপরে আবারও কাজে হাত দিতে হয়, তার জন্য তোমাদের কাছে আমি ওরকম একটা সকালে ভিডিও শেয়ার করতে পারি না, যেহেতু প্রচণ্ড বৃষ্টি। আর অতীত বিতীত আসলে তো জানোই, তো ঘরে প্রচণ্ড কাজ থাকে, মোবাইল ধরার সময় থাকে না। আর সময় থাকলেও ভিডিও শ্যুট করলেও এডিটিং করার সময় থাকে না, বলবে আমাদেরকে দেখে মোবাইল টিপাটিপি করছে। তা আমি ওই কথাটা শুনতে ভালোবাসি না, তার জন্য ওদেরকে আগে খেয়াল করি।
সেবা যত্ন করি, তারপরে যা করার পরেটা করে নেব। তার জন্য ভিডিও এতদিন শেয়ার করতে পারিনি। ঘরে আসা হচ্ছে করবো বলে, ঘরে এসেও দেখি ওরকমই অবস্থা হয়ে আছে। তো জানোই একটা ঘরের বউ মানুষ না থাকলে ঘরটার কী অবস্থাটা হয়ে থাকে। আর তাছাড়া মা কত বা করবো, যেহেতু বাইরেও কাজ করে, ঘরে কত করবো। ছেলেটাকেও রেখে গিয়েছিলাম, ছেলেটা এবার যায়নি আমার সাথে, তো বলছে ওর ঠাম্মার সাথে থাকবে। তুমি থাক তাহলে আমি যাই, আমার ঘর থেকে আমি ঘুরে আসি, যেহেতু আবার কবে না কবে যাবো, তুই তো যাবি না, এখন বড় হয়ে গেছিস। তো বলছে না আমার ইচ্ছে করছে না, তাহলে থাক আর তাহলে আমি যাই। তো ওখানে গিয়েও আমি শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, আসতে আর পারিনি, না করলে একটা মাস চলে গিয়েছে। ঘরে এসেছিলাম, যেহেতু আমাকে আসতে দিচ্ছিল ওরা, আসতে দেয় নাই, তো থাক যেতে হবে না, থাক শরীরটা সুস্থ হয়ে নে তারপরে যাস তুই। তো ঘরে এসে ওখানেই থেকে গেছি তার জন্য। আর এক মাসের মধ্যে আমার ঘরটা এতটা চেঞ্জ হয়ে গেছে, আমি ভাবতেই পারি না যে আমার ঘরটা এতটা চেঞ্জ হয়ে যাবে। তো এসে আমি তারপরে নিজের মতো আবার করেই নিয়েছি, যেহেতু যে আমি নিজেই থাকি, এই ঘরটা আমি নিজেই গুছিয়ে রাখি। ঘর চাই কাঁচা হোক চাই পাকা হোক, আমার ঘর ভাঙা হলেও নিজের ঘর ওটাতেই শান্তি কিন্তু। তো আমি ওটাই নিজের মন মতো করে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু মা পারেনি এতদিন। আর এসে কিন্তু কাপড় ধুতে লাগেনি, মা প্রতিটা দিন কাপড় ধুয়ে দিয়ে রেখেছে, একটা কাপড় আমার ধুতে লাগেনি, বিছনাপাটিও ধুতে লাগেনি, বাট কাপড়টা মানে বেড কাপড়টা উঠিয়ে দিয়েছি, যেহেতু আমার ভালো লাগছিল না। আর তার মধ্যে জন্মাষ্টমী পড়ে গিয়েছে, আরও বহুত অনেক মানে পূজা পড়ে গিয়েছে, মনসা পূজা পড়ে গিয়েছে, একসাথে পুজোগুলো পড়ে গিয়েছে, তার জন্য আর ঘরের এত একটা কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, যতটুকু পারেছি শেয়ার করেছি। তো দেখো তোমাদের সাথে আমি গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। মা ওদিকে চান টান করে পুজোটা দিয়ে চলে গিয়েছিল। আর এগুলো আমি সব নোংরা ছিল, ধুলবালি পড়ে ছিল, সব মুছে নিয়েছি। কসমেটিকের জিনিস কিছুটা আমি গডরেজে ঢুকিয়ে রেখেছি, আর যেগুলো রেগুলারলি বেসিক ইউজ করি আমি, ওগুলো আমার হাতের সামনে আমি তুলে ধরেছি। তো দেখো আমি এগুলো গুছিয়ে নিয়েছি। আয়নাটা এখন পরিষ্কার করে নেব, আয়নাটা খুব নোংরা হয়ে আছে, ধুলবালি পড়ে আছে। একটা মানুষ কত দিকে দৌড়াবে, বাইরে আস্তে আস্তে বিকাল হয়ে যায়, দোকানপাট খুলতে হবে, ঘরের কাজ আর বিকালে হয় না। বেচারিকেও বলে লাভ নেই, বহুত করেছে যা করেছে, ঘরটা দেখভাল করেছে, যেহেতু আমার ঘর আমার সংসার। ওর এখন মানে ধরতে গেলে এখন ওর কি ইচ্ছা করে ঘরে একটা বউ থাকলে কত ইচ্ছা করে না না করতে বলো, বাইরেও কাজ করে ঘরের কাজ করে, ইচ্ছা করে না, যেহেতু এজ হয়ে এসছে না, তার জন্য আর থাক আমি করে নেবো। ফোনে কথা বলতাম, আমি মাকে বলতাম তোমার যতটুকু পারো ততটুকু করো, বেশি প্রেশার দেবে না শরীরের মধ্যে। আর মা করেও নাই, যতটুকু পারেছে করেছে। তা আমি এখন এগুলো গুছগাছ করে নিচ্ছি। আলমারিটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখি যে কাপড়গুলো ভাঁজ করেছি, অল্প উপর উপর থেকে গুছিয়ে নিয়েছি, যেগুলো প্রতিটা কাপড় ধরা হয়নি, যেরকম একটা ওরকম রয়েছিল। তা আমি ওগুলো আবার ভাঁজ করে সুন্দর করে ঠিকঠাক করে মিলিয়ে রেখে দিয়েছি। যেগুলো নোংরা ছিল ওগুলো ধুয়ে দিয়েছি, বার করে দিয়েছি, আর যেগুলো ভালো ছিল ওগুলাকে আমি ভাঁজ করে রেখে দিয়েছি, জায়গাটা জায়গাতে রেখে দিয়েছি। আর একটা কথা এখনও বলা হয়নি, তোমাদেরকে বলে দিই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, আশা করি আগেও থাকবে, এখনও আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছে পরিবারে এসে গঠনমূল্য হিসেবে একটা কঠোর কমেন্ট করে দিও, আমি 24 ঘন্টার ভিতরে তোমাদেরকে ব্যাক টু ব্যাক দিয়ে আসবো ভালোবাসা।
অতটুকু নিশ্চিন্ত হয়ে থাকো। আর আমি জবানের পাক্কা, যাকে বলি যেটা জবান করি ওটা করিয়ে দেখিয়ে দিই। তো অতটুকু বিশ্বাস রাখবে, অধৈর্য ধরবে না। আমাকে অনেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে আমি যখন ঘরে ছিলাম, অতটুকু বিশ্বাস না, আমি ওদেরকে আপনি আপলোড দিতেই আসছি যে আমার শরীরটা একদম ভালো নেই, ভালো নেই। ওরা একদম ধৈর্য ধরছে না, আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছে। কার কি হবে, তোমাদেরই ক্ষতি হবে আনসাবস্ক্রাইব করে দিয়ে, আমার কোনো ফরক পড়বে না। তো একটা মানুষ দুটা মানুষ চলে যেগুলো, ওই পরিবার কিন্তু কোনোদিনও থেমে থাকে না। নদীর জল কোনোদিনও থেমে থাকতে দেখেছো? ওরা গড়িয়ে যায়, ওরকমই কথা হয়েছে। আমাকে তোমরা যদি সাপোর্ট নাও করো, নতুন ফ্যামিলিদেরকে বলছি, নতুন সাপোর্ট না করো, আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাও, তো ওটা তোমার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে না। আমি তো একদিন না একদিন উঠে যাব। ভগবান সবাইকে সাহস দেয়, ভগবান সবাইকে উৎসাহ দেয়। আমিও একদিন না ধরুন, তখন তো তোমরা আমার কাছে আসবে, আমি কি চিনবো না তোমাদেরকে? আমাকে কে সাপোর্ট করছে, কে কে আমাকে ভালোবাসা দিচ্ছে আমি দেখবো না? তা আমি সবাই দেখতে পারছি। এরকম সিস্টেম করা আছে ইউটিউবে, ওরা সবাই দেখছে। আমি যদি দেখতে না পারছি, ইউটিউবে ঠিকই দেখছে, অ্যালগোরিদম ঠিকই ধরতে পারছে কে ভালো আর কে খারাপ। আমি প্রত্যেকজনের ভিডিও পুরোপুরি দেখেছি, চালিয়ে রেখে দিই। দেখতে মানে ধরতে যদি না পারি, বলতে যদি না কি কাজ করেছে বলতে যদি না পারি, অথচ আমি চালিয়ে রেখে কাজগুলো কমপ্লিট করতে গিয়ে, যেহেতু আমি ঘরের কাজে হাত দিয়ে কাজ করতে গিয়ে চালিয়ে দেবো, অত জনকে ভালোবাসা দিতে হয়, চালিয়ে রেখে কাজগুলো করি। অথচ সবাইকে আমি ওয়াচটা করে দিই, ভিডিওর মাধ্যমে যদি পুরোটা দেখতেও না পারি কী করেছে উনি, তা আমি ওয়াচ করে কমপ্লিট করে রেখে দিই। কিন্তু দেখো প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিবি, এগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? তো ঘরটা ঝাড় দিয়ে আমি যাব চানে যাব। আর প্রচণ্ড আজকে রোদ্র উঠেছে, তার জন্য কাজে একটু এনার্জিটা বেড়ে গেছে। যেহেতু কটা দিন ধরে পুরো বৃষ্টি ছিল, ঘরে অতীত বিদ্যুৎ ছিল, অতীত বিদ্যুৎ যখন ছিল তখন বৃষ্টি দিলে, বৃষ্টি একটু রোদটা দিলে ভালো লাগতো। যেহেতু বৃষ্টি দিয়েছে ভালো একদম লাগেনি, কখন মানুষ যাবে এরকম লাগছিলো। কেন কি ঘরের মধ্যে এতদিন ছিলাম এক মাস, ওখানেও ভিড়ভাট্টা ছিল, আর এখানেও এসেও ভিড়ভাট্টা দেখছি, মানে একাকিত্ব লাগছিল আমার। মানে একা, মানে শুরুর থেকে একা থেকে এসেছি না, আর বেশিরভাগ হুই হাল্লা একটা পছন্দ লাগে না, দেখবে তোমরা ভালো লাগে না, দেখবে সবসময় কিছুটা সময় না নিরালো একটু বসতে লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি অনেকটা কাজ এগিয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি যতটুকু পারছি তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছ রান্নাবাড়া শেয়ার করি না, নেক্সট পার্টে তোমাদেরকে রান্নাবাড়া আমি শেয়ার করবো। তো আমার ঘর গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু তো অল্পটুকু বাকি আছে, ওটা করে নিব, যাবো চানে। তা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা দিয়ে যেও। তো প্লিজ একটা করে ভিডিও যখন স্কিপ করবে না, ভিডিওটা যখন দেখবে প্লিজ একটা লাইক দিও। লাইক দিয়ে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, যেহেতু আমার লাইক, তোমরা তোমাদের লাইকে একটা আমাদের ভিডিওর উৎসাহ বাড়ে করার জন্য।
তো আমি চটিটা ফেলে দিয়েছি, চটিটা ছিঁড়ে গিয়েছিলো, পরেছিলাম আমিও, আর অতীতেও পরেছিল, তার জন্য ফেলে দিয়েছি। চটিটা ভালো আছে, যে স্যান্ডেল ফিতাগুলি ভালো নয়, যেহেতু 2 বছর হয়েছে কিনে রেখেছিল, রেখে দিয়েছিলাম। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে ভিডিওটা আগ বাড়িয়ে দিও, যাতে অন্য কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। দেখো কী পরিমাণে রোদ দিয়েছে। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। বাই বাই বন্ধুরা, thanks for watching বন্ধুরা, টাটা।